বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে সারা বাংলাদেশের কোনো বাহিনীর প্রতি যদি সাধারণ মানুষের আস্থা থাকে সেটা হচ্ছে আমাদের সেনাবাহিনী তবে এই ডক্টর সরকারের এই শাসন আমলে সেনাবাহিনীকে দীর্ঘদিন যখন মাঠে পাবলিকলি তাদেরকে রাখা হচ্ছে তখন কিন্তু একটা জিনিস হচ্ছে বাংলা একটা কথা আছে সঙ্গ দোষে লোহাভাসে যেই সেনাবাহিনীর জায়গা হচ্ছে ব্যারাক যেই সেনাবাহিনীর জায়গা হচ্ছে যে দেশের দুর্যোগ প্রবণ অথবা বিশেষ জরুরি কোনো অবস্থায় তারা রাজপথে নামে সেনাবাহিনী রাজপথে থাকা মানে মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আমরা যারা আমজনতা আছি আমরা নিশ্চিন্ত থাকি আবার যারা লুটপাটকারী যারা দুর্বৃত্তরা সেইখানে কিন্তু এই সেনাবাহিনীর যে স্পিরিট এই সেনাবাহিনীর যে ট্রেনিং এই সেনাবাহিনীর যে আত্মমনোবল সেখানে কিন্তু নানান ধরনের ঝামেলা তৈরি হয়ে যায় আজকে যে ঘটনাটা ঘটছে সেটা কিন্তু তারই বহিপ্রকাশ তো আমার মনে হয় আইনশৃঙ্খলা বাহিনীকে নিজেদের দায়িত্ব বুঝে নেওয়া উচিত সেনাবাহিনী আর বড় কোনো ঘটানোর ঘটনা ঘটানোর আগে সেনা সদস্যরা এরকম দুইজন আজকে যারা গ্রেপ্তার হয়েছেন তো যেন আর এরকম ঘটনা না ঘটে সেনাবাহিনীকে আমার মনে হয় যে ব্যারাকে ফিরিয়ে নেওয়ারই সময় এসেছে কারণ সারা বাংলাদেশের সেনা সদস্যরা দিন রাত যখন আমাদের নিরাপত্তায় কাজ করছে সারা বাংলাদেশের সেনা সদস্যরা যেই পরিমাণ ইফোর্ট দিচ্ছে এর মাঝখানে দুই একজন সেনা সদস্যদের জন্য বাহিনীটার বদনাম হয়ে যাবে কারণ নামটা কি আসছে সেনা সদস্য গ্রেপ্তার রাজধানীর বনানীতে ডাকাতির প্রস্তুতির সময় দুই সেনা সদস্য সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ বিষয়টা কেমন নেগেটিভ একটা ইমপ্রেশন ক্রিয়েট আপনি ভাবেন পুলিশ বলছে গতরাতে মানে মঙ্গলবার রাতে মগবাজার এলাকায় ডাকাতির জন্য একটি দল বনানিতে প্রস্তুতি নিচ্ছিল যে তারা বনানি থেকে থেকে গিয়ে আপনার মগবাজারে ডাকাতি করবে তো গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে গ্রেফতার করা হয় বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাসেল সারোয়ার বলছেন সতেরো নম্বর সড়কের স্টার কাবাবের সামনে তারা ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল সে সময় সেখানে উপস্থিত থাকা আরও দুই সেনা সদস্য সহ তিনজন পালিয়ে যায় গ্রেফতার দুই সেনা সদস্যকে অলরেডি সেনা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে অন্য দুজনকে আদালতে হাজির করে দিনের রিমান্ডে নেওয়া হয়েছে তবে গ্রেফতারকৃত সেনা সদস্যদের নাম প্রকাশ করেন ওসি সাহেব এটা আমি ওনাকে ধন্যবাদই দেই কারণ সেনা আইনে তাদের বিচার হবে আরো দুই সেনা সদস্য সহ তিনজন পালিয়ে যান তার মানে চারজন সেনা সদস্য এই ডাকাতির মধ্যে নিজেদেরকে ইনক্লুড করার চেষ্টা করছিলেন এখন দুই একজন মানে সেনা সদস্যের দায়ভারকে সেনাবাহিনীকে নিতে হবে অবশ্যই না পুলিশের মধ্যে এমন অনেক ঘটনা ঘটে র্যাবের মধ্যে অনেক অনেক ঘটনা ঘটেছে বিজেপিতেও ঘটে তবে ব্যক্তির অপরাধ প্রতিষ্ঠানের না এটা আমরা সকলে জানি কিন্তু ওই যে যখন এরকম একটা পরিস্থিতি তৈরি তৈরি হয় হয় তো পজিটিভ নেগেটিভ একটা ইফেক্ট আমরা মনে করি এটার এই সেনাবাহিনীকে দীর্ঘদিন মাঠে রাখার ফলে পাবলিককে ডিলিংস করতে গেলে আমরা পাবলিক নিজেরাই তো ভাই খারাপ থাকে না যে ধরেন আপনি দশজন ভালো মানুষের সাথে যদি একটা সরস হলে তার মেন্টালিটিতে পবিত্রতা আসে আবার আম পাবলিক আমরা যারা বাটপাড় আসি চোর আসি তো তাদের সাথে আইসা দেখা গেছে হয়তো আমাদের এই সেনা সদস্যরা তাদের কুবুদ দিতে বিপথে পা বাড়িয়ে দিয়েছিলেন তবে এই ধরনের নিউজগুলো আমরা এই কারণেই করি সেনাবাহিনীকে আমরা ভালোবাসি আমরা চাই না সেনাবাহিনীর নামের সাথে কোনো ধরনের দুই একজন কর্মকর্তার জন্য কলঙ্ক লাগো তো এটার জন্য সলিউশন এটা আমার ব্যক্তি মতামত যে আমাদের সেনাবাহিনীকে তাদের যে জায়গা মাঠ বেড়াক সেখানে ফিরিয়ে নেওয়া হোক ক্যান্টনমেন্টের ভেতরে নেওয়া হোক আবার যদি কখনো দরকার হয় পরিস্থিতি খারাপ হয় প্রয়োজনে আবার তাদেরকে মাঠে নামানো যেতে পারে তো নিশ্চয়ই যারা দেখার বিষয়গুলো দেখবেন আর কি বলবো